বলছে ও মা তুমি লুঙ্গি পরে এসো। থাক না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রচুর বৃষ্টি পড়ছে আজকে, কাল থেকে আরম্ভ হয়ে গেছে। তা কথা হয়তো শোনা যাবে না। যাক, মাকে শাড়িটা পাল্টে, আজকে সোমবার, মাকে শাড়িটা চেঞ্জ করে দিই।
আর কিছু দেখানো এই তো একটা বাধা আছে বাবা, বাধা আছে না বলো?
বাড়ছে যেন মনে হচ্ছে, কমের জায়গায় বাড়ছে না বলো?
এখানে বাধাটা অনেক বেশি হয়। মাও তো বৌদ্ধ বয়স আছে, সেটা অনেক বাধা হয়। তুমি তো এখানে যদি তাকিয়ে মঙ্গলা মাকে যদি সব কথা সব হয়, তাহলে তুমি যোদ্ধা। আর আমার মধ্যে তুমিও আছো, আবার আমার শক্তি তুমি। আমার বাবাকে সেটা নিয়ে মেয়ের মেয়ের সামনে কি কত কষ্ট আছে।
সোনা মা ঘুরু ঘুরু করতে যাবে না? সোনা মা
ওই যে কাজ করলাম ওখানে, কি করছে ওখানে, এটা বাঁধলাম কেন, আর যদি পড়ে যায় একদম বেঁধে রাখলাম ধরে।
তবে মা
ঠিক আছে,
ফোনটার কভারটার জন্য ফোনটা ভালো
মাকে বললো, মা বললো আপনার ছেলেকে নিয়ে আছে,
দিদি নাও।
এরকম জিনিস না, তাহলে মা মা দেখাতে তো মা এরকম না, মা এখন মা দেখলাম
এবার
মা পুজো কত আগে সব সময় ওরকম
তোমার দুয়ার আজি খুলে গেল সোনার বছরে, ওগো মা
আমার কিন্তু বলো
তোমায় দেখে বসে আছি না ঘরে।
ব্যবস্থা করলাম
ভয়েস চলে এসেছে।
মায়ের ঘরে
লোহাটা পড়লে কি তোমার লোহাটা
করবো
হ্যাঁ মা,
তুমি যদি বাইরে বেরিয়ে যায় না, মা
ওইটা মায়ের লোহাটা
হ্যাঁ
তোমাকে নিয়ে
লোয়া।
বেরোবো অবশ্যই আছে, খাওয়ার গাড়ি এমনি চলে যাবে পরে।
রাজীব বাবা ভালো বলেছিল না মা? মা তুমি ত্রিশূলটা নিয়েছো।
ঝড়টা মনে হচ্ছে আজকে এখন যাচ্ছে, কালকে যায়নি রাতে।
এইখান দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালকে রাতে ঝড়টা যায়নি।
এই সোনাই, এ তাকাও বাবু। কাকাকে বলো দাদা গেছে নাকি খোঁজ নিতে বলো। দাদা দাদা বাড়িতে এসেছে নাকি খোঁজ নিতে বলো। হ্যাঁ।
মৌসুমী মা আসেনি? আমাকে তো ফোন করলো। তো কই শুভর মা?
কে?
না, আমাকে ফোন করলো।
কি সুন্দর ঘরে থাকবো, খাবো দাবো।
এ সবাই তো এসে গেছে, তুমি না।
জয় কৃষ্ণ কালী মাই, জয় সোনা মাই, জয় মা মঙ্গলা মাই, জয় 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 কৃষ্ণ কালী মাই, জয় সোনা মাই, জয় মা মঙ্গলা মাই, জয় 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 কৃষ্ণ কালী মাই, জয় সোনা মাই, জয় মঙ্গলা মাই, জয় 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 কৃষ্ণ কালী মাই, জয় সোনা
নাম করে ঘরে দাঁড়িয়ে
জয় মা মঙ্গলা মায়ের জয় জয় জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়
বলছে মৌসুমী ফোন করে বলছে সবাই চলে এসেছে, তুমি কোথায়?
জয় মা মায়ের জয় জয় জয়, জয় কৃষ্ণ কালী জয়
এটা পড়াও মা, মা
জয় জয় জয়।
গেঁদা ফুলের মালাগুলো দেবো?
আমাকে অনেকেই বলেছে, হ্যাঁ বলছে যে তুমি চেষ্টা করছো, আমরা
ফলস পিকো করেছো?
না, পিকো করেছি, কালকে রিনাদিকে দিয়ে এসেছিলাম।
ওখানে ভিডিও অনেক আছে, কোন বাড়িটা
রিনাদি পিকো মেশিন আছে? তাহলে আমারটাও দিয়ে দেবো তো।
দিয়ে রিনাদি বললো ফলস পাড় সব বন্ধ, কোথায় পাবো? পিকো করে দিচ্ছি, পিকো করে দিয়েছে, কিন্তু ফলস নেই। বললো রাস্তায় আটকে যাবেন, এইসব রেডি এখানে সোমবার কোথায় যাচ্ছে?
ও গামছাটা নিয়ে
নিয়ে এসছে যেমন, লিখে দাও এবার, আমরা যাচ্ছি না।
এখানটায় জল আসবে না কোনো
মা কালকে সব পুজো।
না, এখানে জল আসবে না।
আমি পাঠিয়ে দিতে, হ্যাঁ, খাবার দাবার পাঠিয়ে দিতে।
গাড়ি এসছে, গাড়ি এসছে।
এবার তুমি কি ওইভাবেই দাঁড়িয়ে থাকবে নাকি? হ্যাঁ, ওই ড্রেসটা ভালো লেগেছে তোমার?
হ্যাঁ,
এটা আমার অনেক
গান গাইছি না, গানে আর যাওয়া হবে না, হবে না, বৃষ্টি ওরকম করবে।
আমাকেও চেঁচাচ্ছে যে বেরোয় রাস্তায় এমনি করে কলকাতার দিকে জল।
জয়
বাবা,
রানাকে মাকে ফোন করে বলো যে কি করে রিনাদি যাবো
আমি জানি না, মায়ের লক্ষ্যের জন্য যা করতে হয় করবো, মায়ের লক্ষ্য এগোনোর জন্য আমরা যা করতে হয় করবো।
আবার যেভাবেই হোক ফেরত আসতে হবে, তাহলে কাজ মঙ্গলবার।
ফেরত আসতে হবে না তো আমার শরীর না। কালকে মায়ের অপারেশন আছে হাতে,
কালকে মঙ্গলবার ভালো ভক্তের ভিড়, হ্যাঁ
আমার মায়ের অপারেশন আছে হাতে।
ও কি বলছে, সব আয়োজন রান্না বান্না করে ফেলেছে?
ও
আর সোমবার মন্দির বন্ধ, তাই মাকে মালা পরিয়েছে নিজের
100 কত পথ করেছি।
ওখানে পথ গোপালের জল।
হাতে। বাড়িতে যে কটা ফুল ফুটবে নিজের হাতে মালা করে মাকে পরাতে হবে তাই পরাবে।
রাত জাগা, রাত জাগা না, হোল নাইট জেগে চলছে।
আর ভক্তদের শুধু বলবো মাকে প্রাণ ভরে ভালোবাসবেন। যখন অনেক ভক্তরা আসেন, আমি বারবার বলি ভক্ত সেবাই হচ্ছে চরম সেবা। ভক্তদের মধ্যে নারায়ণ লুকিয়ে থাকে। তবে কিছু কিছু ভক্ত যখন যখন অনেক কিছু বলে ফেলেন তখন আমি সবাই ভক্ত না, এক একটা দুটো ভক্ত বকে আমি বকে দিই, কিন্তু ভক্তদের একটা গুণ কি আছে, আমি যতই বকি ভক্তরা কিন্তু আমাকে খুব ভালোবাসে, আমার কথাগুলো খুব মন দিয়ে শোনে।
তোর গায়ে পোকা আছে, গায়ে পোকা লাগবে।
কারণ কালকে যখন এক ভক্ত মাকে বারবার এক কথা যখন আমার কানে বলছিল, মা আমার স্বামীর টাকাটা যেন দিও, আমি কিন্তু অনেক বকে দিয়েছি। তখন হয়তো মাকে পুজো করি আমি উগ্র হয়ে যাই, আমি অনেক বকে দিয়েছি, তাও কিন্তু লাস্টে তার স্বামী ভক্ত মা ব্যাপারটা বুঝে গেছে, হ্যাঁ মা, মায়ের কাছে কিছু চাইতে হয় না, মাকে ভালোবাসলে সেই বিপদ থেকে মা রক্ষা করবেন। মা হচ্ছে অন্তর্যামী। ঢাকমা এখানে উঠে আয়, দেখি যেন পায়ে লাগে না কেন। মা মা হচ্ছে অন্তর্যামী, মা সব জানেন। আমার সন্তান বিপদে পড়েছে, তাকে রক্ষা করতে হবে। তাই ভক্তদের বারবার বলতে হয় না যে মা আমার এটা আটকে গেছে, মা এটা, মা আমার পুত্র সন্তান দাও না। মায়ের কাছে কেউ চাইও না, মাকে প্রাণ ভরে ভালোবাসো, মা ঠিক দেবে, মা ঠিক দেবে। আমি ভক্তদের বলি, যখন আপনারা নাম জপ করেন তখন কিছু মাকে চাইবেন না, মা জেনে যাবে। অনেক ভক্ত কিন্তু নিজের জন্য চায় না, তারপর অনেক ভক্ত যখন আসেন অনেক মনের কথা বলতে পারে না, কিন্তু ত্রিশূল ঠেকায় তাতে অনেক কাজ হয়। ভক্ত পরে যখন পরে এসে বলে, মঙ্গলা মা আমি তো তোমাকে বললাম না যে আমার এই রোগটা হয়েছে, তুমি কি করে জানলে, ভালো হয়ে গেল। তাই মা হচ্ছে অন্তর্যামী, মাকে কিছু বলতে হয় না। তাই আমি আমার একটা ভক্তদের একটা গুণ আমি দেখেছি, আমি এত বকে দিই, যখন আমি রেগে যাই না, আমি জানি না, যখন আমি উগ্র হয়ে যাই, তাও ভক্তরা বলে, মা তুমি আমাকে যা বলেছো ভালো বলেছো, যা শিক্ষা দিয়েছো ভালো দিয়েছো, আমি কেন মাকে বারবার চাইবো? মা তো দেওয়ার জন্য বসে আছে, আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না, আমরাই তো ভক্তি করতে পারি না। আমি ভক্তদের একটা কথাই আমি বলে যেতে চাই, ভক্তি করো, মাকে ভালোবাসো। কৃষ্ণকালী মা খুব আদরিণী, একটু ভালোবাসা পেলে অনেক কিছু জীবনে দেবে। তাই মা দেবার জন্য বসে আছে, কিছু চাইতে হয় না। মাকে মন প্রাণ ভরে ভালোবাসুন আর মায়ের মন্ত্র বলুন। মায়ের একটাই জপ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তাই আমি দেখেছি আমার ভক্তদের এত বকি, তারপরে অনেকে খারাপ ভিডিও করেছে, আমার ভক্তরাই তাকে অ্যান্সার দিয়েছে, মঙ্গলা মায়ের জায়গায় তোমরা আসতে পারবে না, মঙ্গলা মাকে কেউ তোমরা কটু কথা বলে বসাতে পারবে না। তারপরে অনেকজন অনেকে খারাপ কমেন্ট করেছে, তোকে সুবুদ্ধি দিক মা কৃষ্ণকালী মা।
তারপরে এটাও নাকি কমেন্ট, আমি কমেন্টগুলো পড়ে পড়ে দেখি এক এক সময় সময় পেলে। তারপরে লিখেছে, একদিন তোর না বিপদ আসে দেখবি তোকে কৃষ্ণকালী মায়ের কাছে ছুটতে হবে। তারপরে যারা যারা উপকার পেয়েছেন, যারা ফেক ভিডিও বানান, যারা মায়ের নামে কুকথা বলেন, তা আমার সন্তানরাই উত্তর দেয়। তাই আমি ভক্তদের বলি, আমি ভক্তদের এত বকি, এত বকে দিই যখন রেগে যায়, কিন্তু ভক্তরা আমাকে কমল সুরে রাখে। ওরা বুঝে গেছে মা আমাকে বকছে, আমার ভালোর জন্যে বকছে। মা কখনো চায় না তার সন্তানের খারাপ হোক। তাই সেই মাকে আমি এত বকেছি, আমি বুঝিয়ে দিয়েছি, মা তুমি চেয়েও না, মাকে ভালোবাসো। যখন অনেক ভক্ত মন্দিরে পুজো দিতে আসেন, মায়ের কাছে আসতে হয় না, লাইন দিয়ে দাঁড়াই, ছাদে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, সুখবর চলে আসে মায়ের কাজটা হয়ে গেল। এখান থেকে যাওয়ার পর টোটোয় উঠতে উঠতে বলে মা কাজটা হয়ে গেল, ট্রেনে উঠতে উঠতে বলে মা আমার কাজটা হয়ে গেল। তাই মায়ের কাছে কিছু বলতে হয় না রে ভক্তদের, শুধু বলি মাকে ভালোবাস। যখন অনেক ভক্ত যখন অনেক কিছু চায় তো তখন আমার সত্যি খুব কষ্ট হয়। আমি বোঝাতে চাই না, বুক চিরে বোঝাতে পারি না, আমি কি করে বোঝাবো যে মায়ের কাছে চেয়েও না, মাকে ভালোবাসো। কমল সুরে যে ভালোবাসা আদরিনি, একে একটু ভালোবাসতে পারলে জীবনে সব কিছু পাওয়া যায় মা। আজ টাকা আছে, কাল নাও থাকতে পারে, কিন্তু মায়ের প্রতি ভালোবাসাটা জন্মা জন্মান্তরে থাকবে। তাই ভক্তদের বলি যে তোমরা মাকে নিষ্ঠা ভরে ডাকো, প্রাণ ভরে ডাকো। আর ডাকার মতো যদি ডাকতে পারি, মায়ের সঙ্গে যদি লিঙ্ক তৈরি হয়ে যায়, তখন সেই টাকা পয়সা সোনা গাটি সব কিন্তু ভুলে যাওয়া যায়। আর মাকে যদি ভালোবাসা যায়, তখন কিন্তু তার মধ্যে সেটা মনে হয় না যে কি করে চলবে। যার সংসার সে ঠিক চালিয়ে দেবে। যদি মাকে ভালোবাসতে পারি, যদি মাকে প্রাণ ভরে ডাকতে পারি, যে চালিয়ে দেওয়ার সে চালিয়ে দেবে। আমরা তো মাত্র উপলক্ষ, আমরা মাত্র উপলক্ষ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঝড়ের সময় সবাই সাবধানে থাকবেন। আমি জানি, আমি আগেও আগাম ইঙ্গিত দিয়েছি, আমাদের দুর্যোগ কিন্তু আস্তে আস্তে আসবে। অনেক ক্ষেত্রে অনেক রকমের দুর্যোগ হবে, আমি জানি সেটা মা ইঙ্গিত দিয়েছেন, কিন্তু কিছুই করার নেই। এটা ভগবানের খেলা, ভগবানের লীলা। কার কখন মৃত্যু হবে সেটা কেউ বলতে পারে না। ভগবান জন্ম যখন দিয়েছে, মৃত্যু একদিন হবে। তাই হাসি মুখে মৃত্যুকে আমি বরণ করতে পারবো, কারণ আমার কপালে যেমন মৃত্যু লিখবে সেইভাবেই কিন্তু হবে, তাতে আমি ভয় পাবো না। আমি জানি জন্ম যখন হয়েছে তাই একদিন মৃত্যু হবে, তাই তাতে ভয় পেয়ে লাভ নাই। মায়ের নাম জপ করুন আর মাকে ডাকুন। মা একমাত্র মাই উদ্ধার করতে পারবে, মা সৃষ্টিকর্তা, মা সব করতে পারেন। একবার সবাই মন প্রাণ ভরে সবসময় বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের প্রতি ভরসা বিশ্বাস রাখুন, মা ঠিক আগিয়ে নিয়ে যাবে। আমাদেরই ধৈর্য থাকে না, সহ্য থাকে না, তখনই আমরা ঈশ্বরকে আর বিশ্বাস করি না।
সহ্য করতেই হবে। যে কোনো গাছের চারা লাগালে কিন্তু আজকে গাছ লাগালে কালকে কিন্তু ফল দেয় না, তার জন্য অনেক গাছটাকে যত্ন করতে হয়, অনেকটা বছর আমাদের ওয়েট করতে হয়, অপেক্ষা করতে হয় যে একটা গাছ লাগালে তবে কিন্তু সেই গাছটায় ফুল হয়, ফল হয়। তাই অনেকটা দিন আপনাদের অপেক্ষা করতে হবে। ফলের আশা নয়, শুধু মাকে ডাকুন। আমি কি পেলাম কি পেলাম না সেটা ভাববেন না, মন প্রাণ ভরে সামনে এগিয়ে চলুন আর মাকে ডাকুন। শুধু মাপকাঠি ফলের আশা করবেন না যে মাকে ডাকলাম বলি এটা পাবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেই গেছেন গীতাতে, নাম জপ করে যান মায়ের, ভগবানের নাম নিলে তার ফলের আশা করতে হয় না, ফল দিতে হবে, ভগবান ঠিক কিন্তু দিয়ে দেবেন তার ফলের আশা।
হাতটা তুমি পেছনে রাখুন,
যদি ভক্তি করে মাকে ডাকতে পারি তাহলে ফলের আশা করতে হবে না, ঠিক মা অনেক অনেক ফল দান করেন।
একটু পেছনে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটু পেছনে আসুন, হ্যাঁ, হ্যাঁ।